গাইস, আমার পেছনে আছে একটি শ্মশান, তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওটির মধ্যে যদি 10K like হয়, আমি 24 ঘণ্টা চ্যালেঞ্জ করবো এখানে কাটানোর। হ্যাঁ guys, welcome to my new vlog.
Guys, শরীরটা আজকে অনেকটাই বেশি খারাপ, তবুও আমি চেষ্টা করছি তোমাদের সাথে ডেইলি একটা করে ভিডিও শেয়ার করার।
তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে গাইস আমাদের গ্রামের মেন রাস্তা। হঠাৎ করে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এখন যাব আমাদের নতুন বাড়ি, কারণ বাড়িটাতে একটু পরিষ্কার করার কাজ আছে। চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ির মেন রাস্তা।
বুঝতেই পারছো গাইস, বৃষ্টির জন্য এই রাস্তার এরকম বেহাল দশা, কিন্তু কিছুদিন পর এটা মানে ঢালাই করে দেওয়া হবে। চলো দেখাই তোমাদেরকে রাস্তাটা পুরোটা। এই সামনে আছে একটি তাল গাছ, কারোর যদি তালের দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করবে, কিন্তু এই গাছে একটিও তাল নাই।
আর এদিকে আমার পেছন পেছন আমার ভাইজিও চলে এসেছে।
চলো তাহলে ডাইনিং এর ভিতর থেকে তোমাদেরকে বাইরের ভিউটা জাস্ট দেখাই। আমি এখন আছি আমাদের ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে বাইরের ভিউটা জাস্ট এরকম।
আর পিছনে আমার ভাবি ঘরগুলো পরিষ্কার করছে, ঠিক আছে। আমি আজকে কোনো কাজ করতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচন্ড খারাপ। মানে তোমরা আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো, মানে ঠান্ডায় আমার গলা একদম বসে গেছে। তোমরা ডাইনিংটা দেখো, বলো কেমন লাগছে, ঠিক আছে। আর চলো আজকে তোমাদেরকে বাড়ির ছাদের চারিদিকের ভিউটা দেখাবো, কারণ যা দেখিয়েছি শর্টসের মাধ্যমে, লং ভিডিও এটাই আমার ফার্স্ট। চলো দেখতে থাকো।
চারিদিকটাই একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, চারিদিকেই শুধু সবুজ আর সবুজ। আমার পিছনে চলে এসেছে আমার ভাইজি, ঠিক আছে।
ছাদে কিছুক্ষণ ঘোরার পরে এখানে সিঁড়ির দরজাটা আমরা লাগিয়ে চলে যাই আমাদের বাড়ির নিচে। তারপরেই আমি চলে এলাম বাড়ির নিচে, কারণ এবার আমরা চলে যাবো। আর এখানে একটা মিস্টেক হয়ে যাচ্ছিলো, আমি অন্য চাবিতে বারবার তালাটা লাগানোর চেষ্টা করছিলাম। পরে আমাকে রিমি সেটা বলে যে না, এটার চাবি এটা নয়, দিয়ে আবার পরে অন্য চাবি দেয়, তারপর তালাটা লাগানো হয়।
সম্পূর্ণ বাড়িটা পরিষ্কার করার পর আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। আর এখানে কাকা ঘাস কাটতে এসেছে গরুর জন্য, যেটা আমাদেরকে লোক লাগিয়ে করতে হতো টাকা খরচা করে, সেটাই কাকা ফ্রিতেই করে দিচ্ছে। বাড়ির সামনেটা একদম পরিষ্কার করে দিচ্ছে।
গাইস, তারপর আমি এখানে অনেকক্ষণ থেকে টোটোর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু টোটো তো আসার নামই নিচ্ছে না। দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
5 মিনিট দাঁড়ানোর পরই দেখি টোটো এসে হাজির। চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি টোটো করে এখন কোথায় যাচ্ছি।
তারপর চলে এলাম আমি আমাদের গ্রামের আমবাগানে। আর এখানে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ ছোটবেলা থেকে আমরা এখানেই বড় হয়েছি, ঠিক আছে, এখানে আড্ডা মেরে বড় হয়েছি। আর এটা হচ্ছে মানে আমাদের গ্রামের শ্মশান আর কি। আমাদের গ্রামটা মুসলিম, কিন্তু এখানে ওই পাশের গ্রামের সব দাহ করা হয় এখানেই। তার সামনেই আছে এখানে একটি বড় পুকুর। এই পুকুরে মানে এখন বৃষ্টি হচ্ছে বলে এতটা জল, না হলে এতটা জল থাকে না। চলো তারপর দেখাই তোমাদেরকে। এখানে মোটামুটি 5টা কুকুরকে আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে দুটো শুয়ে আছে, 3টে ঘুরে বেড়াচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
গাইস, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা মোটামুটি আমি ছোট থেকে দেখছি, মানে আমার জন্মের থেকেও, আমার যত বছর বয়স হলো তার থেকেও বেশি দিন হবে। কিন্তু মানে হঠাৎ করে আজকে দেখছি ছাদ ফুটে আবার মানে বৃষ্টি পড়ছে, যেটা তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছ না। কিন্তু এখানে বসাটা নিরাপদ হবে বলে মনে হয় না, কারণ যখন তখন এটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাই তাড়াতাড়ি ওঠ এখান থেকে, অল্প বয়সে যদি না মরতে চাস। তো তোমরা এই জায়গাটা দেখতেই পাচ্ছ কেমন মানে ফেটে গেছে, যখন তখন পড়তে পারে। আর এই খ্যাপা দুটো এখানেই শুয়ে আছে। আবার এখানে নাকি কারোর নাম লিখে দিলে কিছুদিনের মধ্যেই মানে সে মারা যায়। লিখে দেবো তোমাদের নামটা, কার নামটা লিখবো বলো? যে গাল দেবে? হ্যাঁ, কমেন্টে অনেকজন গালাগালি করছে, তাদের নামটা লিখে দেবো ভাবছি। তোমাদের যদি কোনো জন্মের শত্রু থাকে এখানে নাম লিখে দিতে পারো, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই ওপারে চলে যাবে। গাইজ এসব তোমাদেরকে একটা জিনিস দেখাই। আর পেছনে আছে একটি শ্মশান, তোমরা দেখতেই পাচ্ছ। এই ভিডিওটির মধ্যে যদি 10K like হয়, আমি 24 ঘন্টা চ্যালেঞ্জ করবো এখানে কাটানো।
গাইস, এটা আমার ফার্স্ট লং ভ্লগ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।